আগে আমাদের মাংস খাইতো ভালো ভালো মানুষে, আর এখন আমাদের মাংস খায় সুদখোর, ঘুষখোর।
দুনিয়াতে আসার পর সবকিছু কেমন লাগতে আছে আর সবকিছু ঠিকঠাক আছে দুনিয়ার, কি মনে করতে আছো আমাদেরকে বলো।
দুনিয়াতে আসার পর আমি যেটা দেখলাম, তোমাদের মানুষদের মাথায় আসলেই সমস্যা। তোমরা দুধ খাও, মাংস খাও আমাদের, অথচ জাতীয় পশুর নাম দিয়ে রাখছো বাঘ। কয়দিন তোমাদেরকে বাঘের দুধ গোস্ত খাওয়াইছে বলো তো? কি খাও, কি পাও বাঘ থেকে তোমরা? আসলে তোমার কথা কমো না, কথা কমো না, কথা কমো না, কমো না কথা। তোমাদের মাথায় সমস্যা, কি কথা কমো তোমাদের লগে কও? তোমাদের সাথে কোনো কথা নাই।
আচ্ছা, না হয় আমরা এটা ভুল করলাম, এটা ছাড়া তুমি আর কি কি সমস্যা পাইছো আমাদের মধ্যে, ওইটা যদি ক্লিয়ার করো।
তোমাগো সমস্যার কথা 24 ঘন্টা বললেও শেষ হবে না। আগে আমাদের মাংস খাইতো ভালো ভালো মানুষে, আর এখন আমাদের মাংস খায় সুদখোর, ঘুষখোর মানুষেরা বেশি। তো ভালো মানুষ আমাদের মাংস এখন চোখেই দেখে না, গরিবরা আমাদের মাংস চোখেই দেখে না।
ঠিক, তোমার প্রতিটা কথাই ঠিক।